চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ দু হাজার পঁচিশ সালের শ্রাবণ পরিক্রমার নিয়মাবলী। এবছর বিশুদ্ধ সিদ্ধান্ত মতে শ্রাবণ মাস শুরু আজ সতেরোই জুলাই বৃহস্পতিবার থেকে। পয়লা শ্রাবণ ইংরাজি সতেরোই জুলাই থেকে শুরু শ্রাবণ পরিক্রমা। এই পরিক্রমা ভাদ্র পরিক্রমা শুরুর আগের দিন পর্যন্ত, অর্থাৎ সারা মাস ধরে চলবে। এক ঘন্টা দশ মিনিটের মধ্যে মাতৃ সম্মেলন সমাপ্ত করতে হবে। প্রার্থনা দিয়ে শুরু হবে। নাম জপের পর সত্যানুসরণ ও নারী নীতি গ্রন্থ পাঠ হবে। তিনটি সমবেত সঙ্গীত বা ভজন হবে, কোনো একক ভজন হবে না। তিনটি ভজনের মধ্যে দুটি ঠাকুরের ও একটি বড় মায়ের গান থাকলে ভালো হয়। একসাথে সর্বাধিক মায়েরা যেন অংশগ্রহণ করতে পারেন। দুজন তরুণী অর্থাৎ নতুন মা, যারা আগে কখনো ইষ্ট প্রসঙ্গ করেননি বা নতুন শুরু করেছেন, তাদের ইষ্ট প্রসঙ্গ করার অগ্রাধিকার দিতে হবে। ইষ্ট প্রসঙ্গের বিষয় আগে থেকে ঠিক করে দিতে হবে, যেমন কুমারী জীবনে ঠাকুরের বাণীর প্রাসঙ্গিকতা। আগে থেকে নির্দিষ্ট মাকে বিষয় দিয়ে প্রস্তুতি নিতে বলতে হবে, যাতে তথ্যপূর্ণ ও ঠাকুরের ভাবানুসারী আলোচনা হয়। নতুন এবং তরুণী মায়েদের যোগ্য করে তোলা এবং ঠাকুরের বই বেশি করে পড়ে বিষয়গুলি সম্পর্কে স্বচ্ছ ধারণা তৈরি করা ও তা সকলের মধ্যে সঞ্চারিত করার উদ্দেশ্যে এই পদক্ষেপ। দুজনের মোট সময় হবে পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে। ইষ্ট প্রসঙ্গের পরে একটি সমবেত কীর্তন হবে। তারপর জয়রাধে কীর্তন ও ধ্বনি প্রতিধ্বনি দিয়ে মাতৃ সম্মেলনের বিরাম হবে। প্রসাদের ব্যাপারে কেবলমাত্র বাতাসা ভোগ নিবেদন করেও হবে বা উদ্দেশ্য, ইচ্ছে ও সামর্থ্য অনুযায়ী আরও কিছু নিবেদন করা যেতে পারে। যেসব বাড়িতে আগে কখনো হয়নি তাদের বাড়িতে মাতৃ সম্মেলনের অগ্রাধিকার দিতে হবে। উপযোজনা কেন্দ্র বা যারা কখনো কোনো বিপর্যয়ী ঠাকুর থেকে বিচ্যুত হবেন না তাদের বাড়িতে মাতৃ সম্মেলন করার দরকার নেই।
অদীক্ষিত আগ্রহী প্রতিবেশীদের বাড়িতে মাতৃসম্মেলন করার উদ্যোগ নিতে হবে, যাতে তারা বোঝেন ঠাকুর শুধু দীক্ষিতদের নয়, ঠাকুর সকলের, সৎসঙ্গ সকলের। ঠাকুরের আসন, ফুলমালা, প্রসাদ সব ব্যবস্থা দীক্ষিত মায়েরা করে দেবেন। তাদের কাছে কিছু চাওয়া যাবে না, তারা আগ্রহী হয়ে দিতে চাইলে নেওয়া যাবে। মাতৃসম্মেলনের পরে অবশ্যই ডিপি ওয়ার্কস করতে হবে। মায়েদের পরম উৎসব এই শ্রাবণ পরিক্রমা।